শাশুড়ি বলে, আমরা কত কষ্ট করে সংসার করেছি, আর তোমাদের এতটুকু কষ্ট সহ্য হয় না। আর মা বলে, আমি কত কষ্ট করে সংসার করেছি, এই কষ্ট যেন আমার মেয়ের কপালে না আসে। হ্যাঁ, এটাই হলো মা।
যাই হোক, আমি এখানে কিছু পুঁইর বিচি কেটে নিচ্ছি। অনেকে আবার এটাকে পুঁই ফল বা পুঁই মিষ্টি হিসেবে চিনেন, তবে আমাদের গ্রামের ভাষায় কিন্তু এটাকে আমরা পুঁই বিচি বলে থাকি। আর এটা কিন্তু অনেকেই অনেকভাবে ভাজি করে বা রান্না করে যে কোনোভাবে খায়, তবে আমরা আমাদের এলাকায় যেভাবে এটাকে ভাজি করে খাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো এখানে আমি দেখেন ছোট ছোট করে এই পুঁই বিচিগুলা সুন্দর মতো কেটে নিয়েছি। আর এগুলো এখন আমি পানি দিয়ে কয়েকবার সুন্দর মতো ধুয়ে নিব। আর এগুলো ধুয়ে নেওয়া শেষ হলে তারপর আমি রান্না বসিয়ে দেব। তো এখানে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা যত বেশি পরিমাণ পেঁয়াজ দেওয়া হবে রান্নাটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। তো পেঁয়াজ মরিচ দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো আমি এখানে লাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ মরিচগুলো। আর এখানে কিন্তু আমি বাড়তি কোনো মশলা ইউজ করব না। তো আমি এর মধ্যে পেঁয়াজের বিচিগুলো দিয়ে দিলাম। তো এখন লাড়াচাড়া করে সুন্দর মতো রান্না করে নিলেই কিন্তু হবে। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে এই পুঁইয়ের বিচিগুলো একটু মিলিয়ে নিচ্ছি। তো আপনারা যদি চান এই পুঁইয়ের বিচির সাথে কিন্তু কিছু পরিমাণ আলুও দিয়ে দিতে পারেন। আলু ছোট ছোট করে কেটে এর মধ্যে ব্যবহার করা যেতে পারে। তবে আমার এই পুঁইয়ের বিচিগুলো পর্যাপ্ত পরিমাণেই ছিল। আলু দিলে আবার ভাজিটা হয়তো অনেক বেশি হয়ে যাবে, তাই আমি এখানে আলু ইউজ করি নাই। তো আমি কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতেছি। এখন আবার ঢাকনা তুলে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো আমি আবারও একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি স্বাদ বাড়ানোর জন্য কিছু পরিমাণ ধনিয়া পাতাও অ্যাড করে দিব। তো এখন আমি এর মধ্যে অল্প একটু দেশি ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এটাকে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তো ধনিয়া পাতাটা দিয়ে অল্প কিছু সময় রান্না করে নিলেই কিন্তু আমার রান্নাটা রেডি। তো এই পুঁই মুসরিটা কিন্তু খেতে বেশ মজার হয়। আপনারা যারা যারা এইভাবে ভাজি করে খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা খান নাই অবশ্যই এভাবে ভাজি করে খাবেন। এভাবে ভাজি করলে কিন্তু খুবই টেস্টি হয়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।